দর্শক, আজও যাচ্ছি হাটে, সিরাজগঞ্জ উল্লাপাড়া, এটি জনতার হাট। ঈদ তো চলেই এলো, আর একদিন পরেই মুসলিম উম্মার সেই সর্ববৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহা। এই শেষ সপ্তাহে সবাই ব্যস্ত, ক্রেতা এবং বিক্রেতা। সারা বছর ব্যস্ত ছিলেন বিভিন্ন খামারিরা, প্রান্তিক কৃষকেরা তাদের গরুর লালন পালনে, এবং এই শেষ মুহূর্তে শেষ সপ্তাহে ব্যস্ত সেই তার আদরের পশুগুলোকে বিক্রি করতে। অন্যদিকে যারা ক্রেতা তারাও ছুটছেন বিভিন্ন হাটে। আজকে দেখাবো সিরাজগঞ্জ উল্লাপাড়ার জনতার হাটের চিত্র। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা এখান থেকেই দেখা শুরু করি। এই লাল গরুটা কার? আপনার? কত টাকা চাচ্ছিলেন? দুই লক্ষ টাকা দাম হাঁকা হচ্ছে এই সুন্দর লাল গরুটি। গরু আনছেন?
গরু আনছি পাঁচটো।
কোন পাঁচটা?
এই এই একটু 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 আছে। এটা এটা দাম চাইতেছি এক লাখ দশ।
এটা কত দাম? এক লক্ষ দশ চা হচ্ছে এই প্রথম গরুটি। এরপরেরটা
তারপর ওটা হইলে গেলে এক লাখ পাঁচ, আর ওটা হইলে গেলে পঁচানব্বই।
এক লক্ষ পাঁচ, আর ওই পাঁচটায় পঁচানব্বই।
পঁচানব্বই।
এটা হচ্ছে আপনাদের চাওয়া দাম। দর্শক, এখনো কিন্তু হাট অনেকটা পথ রয়েছে। হাটের বাইরে এই যে রাস্তার পাশেই হাট লাগানো হয়েছে। আমরা দাম জানার চেষ্টা করব। কত টাকা চাইছিলেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে এই গরুটি। গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দুইশো।
অর্থাৎ পুরো দুই লক্ষ টাকা। মাত্র তো নিয়ে আসলেন, এখনো তো দাম হয়নি।
না, এখনো দাম হয়নি। দাম হচ্ছে এক লাখ দশ হাজার, পনেরো হাজার,
এক লাখ দশ বিশ।
হ্যাঁ দশ বিশ। এই ছয় মণ সাত মনের গরু যদি এক লাখ দশ বিশ বেচে তাহলে গরুওয়ালারা কি করবে?
পালন বন্ধ করে দিতে হবে।
তাছাড়া তো ক্ষতিগ্রস্ত ছাড়া পালন বন্ধ করার,
কেউ গরু দেখতে চাইলে চিড়িয়াখানায় গিয়ে গরু দেখতে হবে,
হ্যাঁ হ্যাঁ, চিড়িয়াখানায় যা গরু দেখতে হবে, তাছাড়া আর উপায় নাই।
তাছাড়া তো আর উপায় নেই। সুন্দর একটা লাল গরু দেখতে পাচ্ছি, কার এটা? কত টাকা দাম চাইছিলেন?
দুইশো।
দুই লক্ষ। আর মোটামুটি আপনার ধারণা কত টাকা হলে এটা বিক্রি হবে?
সত্তর আশি।
এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা হলে বিক্রি হবে। মাশাআল্লাহ। আপনার কয়টা আনছেন?
একটা, ওই তিনটে একজনের।
এই একটা।
হ্যাঁ, এক লাখ দশ।
এটার দাম কত চাচ্ছিলেন? এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই সুন্দর গরুটি। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত।
কত হলে বিক্রির নিয়ত আছে?
ওই লাখে লাখে আশা আছে।
এক লাখ আশা করছেন। খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন দেশি গরু, অর্থাৎ হাটের মধ্যে কোনো জায়গা নেই,
আছে, টুকটাক জায়গা আছে,
চাপাচাপি, এইগুলোই ভালো। তা আপনার এই গরুটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা দাম এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই সুন্দর গরুটি। আর এই পাশটা একটা ব্ল্যাক ডায়মন্ড, দেখি সর দেখি তোকে দেখি আমি। কত টাকা চাইছিলেন ভাইয়া? এক লক্ষ সত্তর হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ডের দাম চাওয়া হচ্ছে। মোটামুটি ধারণা কত, কত টাকা হলে বিক্রি হবে? হ্যাঁ,
দেড়ের ভিতর হলে বিক্রি করবো।
দেড়ের মধ্যে হলে বিক্রি হবে, অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ হলে এই গরুটা বিক্রি করে দিবেন বিক্রেতা। এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা? হ্যাঁ, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। সুন্দর গরু। আপনারা দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া, এটি সলপ ইউনিয়নের জনতার হাট। এদের আগে অর্থাৎ শেষ সপ্তাহে যে হাটগুলো বর্ধিত জায়গা নিতে হয়, এটাও একটা জমি ছিল, এখানেও হাট লাগানো হয়েছে। এখনো মূল হাটে প্রবেশ করতে পারিনি। এটা আপনি এনেছেন? কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছি এক লাখ চল্লিশ।
এই গরুটির দাম হাঁকা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দাম চাচ্ছিলেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। কাকা, এটার দাম চাচ্ছিলেন কত? পঁচাশি হাজার টাকা মাত্র। যারা ছোট গরু খুঁজছেন তারা এই পাশটা আসতে পারেন। আহ এগুলোর দাম কত? আশি চাচ্ছেন। আপনারটা আশি পঁচাশি একের মধ্যেই। এই পাশটায় ছোট এবং মাঝারি, ওই পাশটায় বড় বড় গরু আছে, সেটি দেখাবো। ছোট আরো কয়েকটি গরুর দাম জেনে নেওয়ার চেষ্টা করব। এটার দাম চাচ্ছিলেন কত টাকা? এটা কার?
এক লাখ চাচ্ছি।
এক লক্ষ টাকা চা হচ্ছে এই গাডুম গুডুম দেশি গরুটি। সুন্দর। গ্রাম এলাকায় এই সকল গরুর আমদানি হয়ে থাকে বেশি, বিক্রিও বেশ ভালোই হয়। কাকা, এটা কত টাকা চাচ্ছিলেন? হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এগুলো কি যাচ্ছে? চার দাঁত। বাহ, এত ছোট গরু চার দাঁত। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার।
এইটা পঁয়ষট্টি, আর ওইটা
জি, ওইটা পঁচাশি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায় কোরবানির ষাঁড় গরু জনতার হাট। আর কি চান? এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
কোন?
কত চাচ্ছিলেন?
এক লাখ।
এক লাখ কমই চাইছেন। আর এটা একশো দশ, অর্থাৎ এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে এটা। এটা একশো। আর এই ছোটটা পঁচানব্বই। অর্থাৎ এই পাশটায় যে গরুগুলো দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকার মধ্যে, সর্বনিম্ন ষাট হাজার টাকাতেও এই জনতার হাটে জনতার জন্য ষাঁড় গরু প্রস্তুত। যারা অল্প টাকায় সুন্দর দেশি গরু খুঁজছেন একেবারে সোজা চলে আসবেন জনতার হাটে, জনতার জন্য জনতার হাট। এ পাশটায় আছে ছোট, এবার দেখবো বড় বড় গরু কি সকল দাম চাচ্ছে। বছরের যতগুলো সপ্তাহ আছে সবগুলো তো আপনাদের মূল জায়গাতেই হাট লাগানো হয়। এই ঈদ মৌসুমে ঈদের আগে কয়েকটি হাট বোধহয় একটু জায়গা বর্ধিত করতে হয়, নাহলে কাভার করা যায় না। তা আমার কাছে কেমন যেন মনে হচ্ছে গত বছরের তুলনায় এ বছরের গরুর আমদানি বেশি।
বেশি।
এই পাশটায় তো অনেক জায়গা বাড়ানো হয়েছে।
আমাদের শর্ট করলে আরো ওইদিকে বাড়াবো, এটা আমাদের পরিকল্পনা আছে। জায়গা শর্ট হলে আমরা ওইদিকে আরো বাড়াবো। ওই লাইনে।
তো আপনি বলেন পার গরুতে হাসিল কত টাকা নিচ্ছেন?
এইটা গরু বুঝে, গরু ছোট গরু, হ্যাঁ।
এটা কি ছোট বড়? যেমন
সবচেয়ে আপনার তিন লাখ চার লাখ দিয়ে কিনলেন, পাঁচ লাখ টাকা কিনলেন, ওইটা আমরা এক হাজার টাকা নিতেছি।
বড় গরুর জন্য এক হাজার, আর ছোট গরু যে এই যে এই পাশটায় যে ছোট গরু দেখতে পাচ্ছি
আমরা বিবেচনা করবো, অনেকটুকু বিবেচনা করবো,
ওটা বিবেচনার মধ্যে, কিন্তু নিয়ম এক হাজারই।
নিয়ম এক হাজার।
আচ্ছা আচ্ছা। দর্শক, গ্যাস লাইন পশুর হাটের ভিডিও গতকাল দেখেছেন, ওখানে প্রতিটি গরু আটশো টাকা। এখানেও আসলে এনাদের এবছরের প্রতিটি গরুর হাদিয়ে ধরা হয়েছে এক হাজার টাকা, তবে সেটা বড় গরুর ক্ষেত্রে, ছোট গরুতে একটু কম নেওয়া হয়। এরপরেও ভালো, আমাদের গ্রামগঞ্জের হাট, ঢাকাতে গাবতলী হাটে আমি যতদূর জানি এক লাখে পাঁচ হাজার টাকা দিতে হয়। তো বিজয়, এই তোমার মামা মোতালেব আসছে, ওই সাইডে আমার ভাগ্নে আলমগীর আসছে, ওরা তো এখানে শরবতের কাছে এসে আটকে গেছে, প্রচণ্ড গরম, ওদেরকে শরবত খাওয়াই। এই ফাঁকে তুমি এই নিচের গরুগুলোর দাম একটু জিজ্ঞাসা করে আসো, দেখো তো কি সকল দাম বিক্রি করে।
কার গরু আপনার? দাম কত চাইতেছেন?
দাম দিয়েছে চল্লিশ।
এক লাখ চল্লিশ। বেচা কত?
বেচা এখন মনে হয় যে গায়কের উপর বেচা করিয়া মনে হয় যে
দু একজনকে বলছে।
বলছেই তো দশ বারো এই তিরিশ আমার নিয়ে তিরিশ হলে ছেড়ে দিব।
কত কয়? কত হলে বিক্রি করবেন? কত?
চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। তাতে কত?
দাঁতে চারটো।
চার জাতের গরু, কালো কালারের দেশাল গরু। বাসা কোথায় আপনার?
বাসা চরতারা বেরিয়া।
চরতারাবাড়ি। গরুর দাম কিরকম মনে হইতেছে আপনার কাছে?
না, গরুর দাম খুব একটা নাই,
গরুর দাম নাই কে? খাবারের দাম কিরকম মনে হয়?
খাবার দাম খুব বেশি।
খাবারের দাম অনুযায়ী কি গরুর দাম আছে?
না না, গরুর দাম নেই।
আপনারা কি চান, খাবারের দাম কমুক?
হ্যাঁ, খাওয়া দাওয়া কমুক।
আচ্ছা ঠিক আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো।
এ গরু আপনার?
জি।
কয়টা নিয়ে এসছেন?
দুইটা।
এই এই দুইটা।
হ্যাঁ।
কত চান এটা?
এটা চাই একশো দশ।
একশো দশ। দু একজনকে দাম বলছে?
হ্যাঁ, নব্বই বিরানব্বই এরকম দাম হয়েছে।
আর ওইটা চান কত?
ওটা পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দাম বলছে কত?
দাম করছে আশি। এক
আশি, এক কম আশি। লালন পালন করে কি আপনাদের পোষায়?
পোষাইতেছে না।
হ্যাঁ, কেন পোষায় না?
পোষাইতেছে না।
কিসের লেগা?
ওই তো সব জিনিসের দাম বেশি, গরুর দাম কম।
গরুর দাম, খোলবসির দাম বেশি, গরুর দাম কম।
হ্যাঁ, গরুর দাম কম।
জনতার হাটে জনতার জন্য প্রচুর গরু আমদানি হয়েছে, আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
সর্বপ্রথম দেখলাম প্রচুর গরু আমদানি হয়েছে। গরু নিউই না মানুষ নাই। আমি বেচতে আইছি, দুটো বেচ পারাইছি, দামই কয় না। সকালবেলা আইছি, থুয়া দিছি বান্ধা, দামই হয় না।
এখনো দাম হয় নাই? আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা এখানেই।
এখানেই। আচ্ছা আচ্ছা, গরু কিনতে আসছেন না দেখতে আসছেন না বিক্রি করতে আসছেন?
দেখতে আইছি।
দেখতে আসছেন। আচ্ছা ঠিক আছে। দেখেন কত টাকা দাম চাচ্ছিলেন?
চাচ্ছি আড়াই।
আড়াই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। দাঁতে কয়টা?
চারটা।
দাম কিছু উঠলো?
হুম,
দাম কিছু উঠলো না?
না, উঠে নাই।
এখনো কাস্টমার আসে নাই না?
না, কাস্টমার আসছে নাই।
আচ্ছা আচ্ছা, thank you. আর এই যে এই বুলবুলা গরুটা কার?
এটা আমার, আমার এটা।
কত টাকা চাচ্ছিলেন?
এটা দাম চাইতেছি দুই এক দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে এই গরুটা। জনতার হাট, সিরাজগঞ্জ। বিশাল একটি গরু আসছে। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। দাঁতে কয়টা?
চারটা।
চারটা। আনুমানিক কি পরিমাণ ওয়েট হবে?
ওই বিশ মন।
বিশ মণ হবে না? কত টাকা হলে বিক্রির নিয়ত আছে বলেন তো?
পাঁচের উপরে হলে বিক্রি করি।
অর্থাৎ গ্রাহকের আশা লাখ পাঁচেক টাকা হলেই এই বিশাল গরুটি বিক্রি করে দেবে। দর্শকদের দেখানোর চেষ্টা করছি। আপনি কি গরু কিনবেন না বিক্রি করতে আসছেন?
না, কিনতে এসেছি,
হয়নি?
একটা কিনছি, এই ইচ্ছা আছে আর কি।
আরেকটা লাগবে?
না, এত বড় না, সামর্থ্য এই মুহূর্তে নাই।
এটা নিয়ে নেন।
চয়েস হয় কিন্তু সামর্থ্য নাই। সত্যি কথা নাকি মুরব্বী? হ্যাঁ, গরু দেখ না, এলা গরু
সুন্দর এই গরুটি মাত্র পাঁচ লক্ষ টাকা হলেই যে কেউ নিতে পারবে।
সেরা গরু, তাই না?
গরু আপনার?
জি।
কত টাকা চাচ্ছিলেন?
তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর মোটামুটি বিক্রির নিয়ত?
এখন ভাগ্যের মান কি আছে তা তো বলা যায় না, কয় টাকা।
আচ্ছা, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম হাঁকা হচ্ছে। কত কত টাকা দাম চাচ্ছিলেন? চারশো বিশ। চার লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। বাড়ি কোথায় আপনার? সোনতলা। দাঁতে কয়টা?
চার দাঁতের এই সুন্দর গরুটি চার লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
আমি আছি আদাচাকি থেকে, বেলকুচি আদাচাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু কিনবেন?
গরু বেচার জন্য আসছি।
কোনটা? এটা না?
জি, দুই দাঁত।
দাঁতে কয়টা? কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছি দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
তিরিশ হাজার। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন গরু?
একটাই আনছি ভাই।
একটা।
জি, চার দাঁত।
দাঁতে কয়টা এটা? দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম তো চাইতেছি ভাই তিনশো
তিন লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। গ্রাহক কত দেয়?
চল্লিশ পঞ্চাশ এরকম,
দুই লাখ চল্লিশ পঞ্চাশ না? অর্থাৎ দুই লাখের একটু উপরে না?
এই একটু উপরে।
গরু কিনতে আসছি, দাম খুব একটা বেশি মনে হচ্ছে না, আর কমও মনে হচ্ছে না।
দাম কেমন মনে হচ্ছে?
একবার কম বলা যাবে না, বেশি বলা যাবে না। চাচ্ছে মানে পরিবেশটা ভালো, হাটের পরিবেশটা ভালো অন্যান্য হাটের তুলনায় যেটা দেখলাম।
জি জি,
আপনি আসছেন, সবাই একটা অন্য পরিবেশে আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে কেনে না। এবার কয়টি খাসির দাম জেনে নেওয়ার চেষ্টা করি। ভালো আছেন? কয়টা আনছেন? এই দুটোই।
আলহামদুলিল্লাহ, এই দুইটাই চাচ্ছিলাম তিরিশ হাজার, পনেরো পনেরো তিরিশ হাজার।
কত টাকা চাচ্ছিলেন? পনেরো পনেরো তিরিশ হাজার টাকা দাম চাওয়া, ঠিক আছে। এই হরিণের বাচ্চা কত?
চোদ্দ চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন। আপনার জোড়া কত টাকা চাচ্ছিলেন?
হলো গা বিয়াল্লিশ।
একুশ দুগুণা বিয়াল্লিশ। আচ্ছা ঠিক আছে, একুশ দুগুণ বিয়াল্লিশ হাজার টাকা দাম হাঁকা হচ্ছে। এটার দাম
আঠারো বিশ। বিশ হাজার।
আঠারো বিশ, আঠারো বিশ।
হ্যাঁ,
আচ্ছা এই পাশটায় আর একটা দেখি। আসলে দর্শক, হাটের মধ্যে প্রচন্ড মানুষের ভিড় থাকায় ভালোভাবে দেখানো সম্ভব হয় না। কাকা ভালো আছেন? এই খাসিটার দাম কত? বাইশ হাজার টাকা চা হচ্ছে এই খাসি। দাঁতে কয়টা? দুইটা। এই জোড়া কত? চোদ্দ দুগুণে আঠাইশ হাজার টাকা চা হচ্ছে। এটা হচ্ছে বড় সাইজ একটা খাসির দাম চাচ্ছেন কত? কত টাকা? ছাব্বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এদের লাল খাসিটার দাম চাচ্ছিলেন কত? তেইশ হাজার।
আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। হাট তো জমজমাট ভাবে শুরু হয়ে গেছে।
এই শুরু মানে কি, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা চেয়ারম্যান হিসেবে হাট বাজার কমিটির পদাধিকারী বলে সভাপতি। গত বছর আমার আনুমানিক পাঁচ ছয় হাজার গরু উঠেছিল ছাগল সহ। এবার প্রায় বারো থেকে পনেরো হাজার গরু এবং ছাগল ভেড়া উঠেছে। তো সব মিলে গতবারের তুলনায় এবার বাজার যা দামও কম, তো আশা করি মানুষ কিনতে পারবে। নিম্ন মধ্যবিত্ত পরিবার, উচ্চ বংশীয় পরিবার, সব মিলেই সব ধরনের গরু এখানে অবস্থান করছে।
জি জি জি, আমি ঘুরে ঘুরে দেখলাম এই হাটে একেবারে সর্বনিম্ন ষাট হাজার টাকায়ও কিন্তু ষাঁড় গরু পাওয়া যাচ্ছে এবং অন্য পাশে প্রায় সাতের থেকে আট লক্ষ টাকা মূল্যমানের ষাঁড় গরু আমদানি হয়েছে। শুভকামনা রইল হাটের জন্য।
সত্য। এবং আপনি বিশেষ করে আপনার এই চ্যানেল কৃষিচিত্র প্লাস আপনাকে এবং আপনার সহযোগী যারা এসেছেন সবাইকে আমার সলবিনারের পক্ষ থেকে এবং হাট কমিটি, জনতা হাট কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভকামনা রইল।
জি জি
Thank you.
তো দর্শক, এই ছিল আমার আজকের হাটের ভিডিও চিত্র। এটি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার সলপ ইউনিয়নের জনতার হাট। গ্রাম এলাকার এই হাটে যথেষ্ট পরিমাণ গরু আমদানি হয়েছে। সর্বনিম্ন ষাট হাজার টাকাতেও ষাঁড় গরু পাওয়া যাচ্ছে এই জনতার হাটে। আর এই পাশটায় চার লাখ, পাঁচ লাখ, ছয় লক্ষ টাকা দামের ষাঁড় গরু আমদানি হয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত গ্রাহক পাচ্ছেন না। আর একদিন পরেই পবিত্র ঈদুল আজহা। খামারিরা চিন্তিত, তাদের সারা বছর লালন করা গরুটি সঠিক দামে বিক্রি এখনও করতে পারেননি। অন্যদিকে গ্রাহক যারা আছেন তাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কে বলছেন দাম সঠিক আছে, কে বলছেন একটু দাম বেশি। টোটাল মিলে এইভাবে চলছে গ্রামের হাটগুলো। খামারিরা আগামীতে এই গরু পালন ধরে রাখবেন কি বন্ধ রাখবেন সেটি আসলে তারা সিদ্ধান্ত নিতে পারছেন না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।